হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সব সময়ের মতো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একদম নিউ ডিজাইনের গারারা থ্রি পিস, একদম পারফেক্ট গর্জিয়াস। যারা পার্টিতে পড়তে চান তাদের জন্য এই ড্রেসগুলো অনেক ভালো এবং মানসম্মত হবে। এই যে একটা দেখেন, সম্পূর্ণটা হচ্ছে আপনার পাথর কাজের মধ্যে, নিচে টার্সেল সহ দেওয়া আছে। এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার 6টা কালার, আবার সাইজ হচ্ছে 32 থেকে 46 পর্যন্ত সাইজ, কালার দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। এই যে কাপড়টা দেখেন, এটার ওনার সেলোয়ার এবং থ্রি পিস তিনোটা হচ্ছে সেম কাপড়ের মধ্যে। আর ঘাড়াটা একদম গর্জিয়াস, একদম আপডেট একটা ড্রেস। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ড্রেস, একবার আনকমন। আর এগুলো পাচ্ছেন কিন্তু আমাদের কাছ থেকে একদম অফার প্রাইজে, একদম সীমিত রেটের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া হয়, অগ্রিম কোনো টাকা লাগবে না। তাছাড়াও যারা আমাদের দোকান থেকে নিতে চান, আমাদের দোকানের লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ কটিয়াদির গেঞ্জিপট্টি রিয়াদ পেশনে। আপনারা সরাসরি আমাদের দোকান থেকেও নিতে পারেন এই প্রোডাক্টগুলো। আমাদের প্রোডাক্টগুলো 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম পারফেক্ট এবং কম দামে নিতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন আর ভিডিওগুলো স্কিপ না করে দেখতেই থাকেন। সবচেয়ে বেস্ট একটা ডিজাইন। আর এটার ওনলার কাজটা হচ্ছে অনেক বড় সড়ো একটা ওনলা, জামাতে যে কাজ সেম কাজে দেওয়া আছে ওনলার মধ্যে, একদম সফট জর্জেট, একদম সহজে আপনারা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গর্জিয়াস পার্টি থ্রি piece, একদম গর্জিয়াস। যারা একদম বেশি গর্জিয়াস ড্রেস নিতে চান তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট হবে। আর এটার মধ্যেও কালার আছে 5টা কালার, সাইজ হচ্ছে আপনার 32 থেকে 46 পর্যন্ত সাইজ, কালার দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। সুতরাং আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে এখনই অর্ডার করুন আর আমাদের এই অফারগুলো পেয়ে যাবেন একদম সীমিত সময়ের মধ্যে। এই যে দেখেন, হাতের কাজটা খুব সুন্দর। আর এটা সেলোয়ারটা হচ্ছে আপনার জামার মধ্যে যে কাজ সেম কাজের মধ্যে। এই যে দেখেন একদম সিম্পল। আর এটা ওড়নাটা হচ্ছে একদম গর্জিয়াস, ত্রিভুজের ওড়নাটা অনেক বড় সড়ো, একদম গর্জিয়াস, জামাতে যে কাজ একদম সেম কাজের মধ্যে রয়েছে।